আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 9.1-এর 12 নম্বর প্রশ্ন থেকে সমাধান করা শুরু করব। সো এখানে 12 নম্বরে কি বলেছে যে কোসেকে, এটা প্রমাণ করতে হবে যে cosec A divided by cosec A minus one plus cosec A divided by cosec A plus one equal to 2 sec square A. So আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি। বাম পক্ষ সমান cosec A divided by cosec A minus 1 plus cosec A divided by cosec A plus 1। এটা অনেকভাবে করা যায়, বা প্রথমে আমরা এগুলোকে সাইনে কনভার্ট করে নিতে পারি, বাট দরকার নেই, একই রকম আসবে, ঠিক আছে। সো আমরা এখানে একটা লসাগু করবো। কি লসাগু? যে cosec A minus 1 into cosec A plus 1 হবে, তাই না? তাহলে উপরে হবে কি, এই যে এটা ডিভাইডেড বাই এটা সমান কি কোসেক এ প্লাস 1 থাকবে। সো কোসেক এ উপরে আছে cosec A into cosec A plus 1, আর এখানে উপরে কি আছে কোসেক এ আছে, এর সাথে গুণ হবে এটা ডিভাইডেড বাই এটা, থাকবে কি কোসেক এ মাইনাস 1 সমান নিচে কি a plus b into a minus b, মানে a square minus b square, মানে cosec square A minus 1, আর উপরে গুণ করলে cosec square A plus cosec A, এখানে আবার cosec square A minus cosec A, ঠিক আছে। So cosec A minus cosec A কাটে। এখানে একটা জিনিস দেখি, cosec square A minus 1, আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে cosec square A minus cot square A equal to 1। এখন এই ওয়ানটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে cosec square A minus 1 equal to cot square A. So নিচে থাকে কি কট স্কোয়ার এ, আর উপরে cosec square A plus cosec square A 2 cosec square A, okay সমান। এখন যেটা করব, উপরে 2 কোসেক স্কোয়ার এ আছে, এটাকে আমরা সাইন স্কোয়ারে ভাগ করি, 2 divided by sine square A divide by cos square A মানে কি কট স্কোয়ার এ মানে কি cos square A divided by sine square A সমান 2 divided by sine square A ইন্টু এখানে কি আছে, এই যে সাইন স্কোয়ারের উপরে যাবে, sine square A divided by এই কজ স্কোয়ারে নিচে আসবে কজ স্কোয়ার এ সমান two divided by sine square A, sine square A sine square A কাটে, two divided by cos square A। আর আমরা জানি ওয়ান বাই কজ স্কোয়ার এ মানে কি sec square A, so two sec square A, এটাই আমাদের ডান পক্ষে আছে, সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, প্রমাণিত। আমাদের 12 নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার 13 নম্বর প্রশ্ন আসে। 13 নম্বর প্রশ্ন কি বলেছে, 1 divided by 1 plus sine A plus 1 divided by 1 plus sine A 1 minus sine A equal to 2 sec square A প্রমাণ করতে হবে। সো আমরা আগের মতোই বাম পক্ষ দিয়ে শুরু করি। 1 divided by 1 plus sine A plus 1 divided by 1 minus sine A, এখানে লসাগু করি 1 plus sine A into 1 minus sine A সমান উপরে কি আছে 1 plus sine A 1 minus sine A আসবে এখানে, ঠিক আছে, কারণ 1 এখানে এটা দিয়ে এটাকে ভাগ করলে কি আসবে 1 minus sine A into 1 মানে 1 মাইনাস সাইন এ প্লাস এখানে 1 ইন্টু এটা দিয়ে ভাগ করলে আসবে 1 প্লাস সাইন এ, এটা দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে থাকবে 1 plus sine A, 1 plus sine A into 1 মানে 1 plus sine A, plus sine A R minus sine এ উপরে কাটো, উপরে থাকে 2, আর নিচে একটা দেখি 1 plus sine A into 1 minus sine A মানে A plus B into A minus B, তার মানে থাকে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। আর 1 মাইনাস সাইন স্কোয়ার এ মানে কি কজ স্কোয়ার এ, কীভাবে যে sine square A plus cos square A equal to 1, এই সাইন স্কোয়ারটাকে যদি এই পাশে নিয়ে যায় তাহলে মাইনাস হিসাবে যাবে, সো কজ স্কোয়ার এ সমান 1 minus sine square A, 2 divided by cos square A সমান 2 cos square A 1 by cos square A মানে সেক স্কোয়ার এ সমান ডান পক্ষ প্রমাণিত। এবার আসি 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন কি বলেছে, 1 divided by cosec A minus 1 divided by cosec A minus 1 minus 1 divide by cosec A plus 1 equal 2 tan square, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। সো আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি, 1 divided by cosec A minus 1 minus 1 divided by cosec A plus 1 সমান, এখানে লসাগু হবে cosec A minus 1 into cosec A plus 1, উপরে 1 ইন্টু এটা ভাগ এটা থাকে কি cosec A plus 1, এখানে মাইনাস 1 ইন্টু, ঠিক আছে, এই যে এটা ডিভাইডেড বাই এটা সমান কোসেক এ মাইনাস 1 থাকে।
এখন তাহলে নিচে cosec A minus one into cosec A plus one, মানে A minus B into A plus B, so A square minus B স্কোয়ারের সূত্র, এ স্কোয়ারের জায়গায় আসবে কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান, আর এখানে গুণ করি cosec A plus one minus one into cosec A minus cosec A plus one সমান কোসেকে মাইনাস কোসেকে, এটা এটা কাটাকাটি হয়, উপরে থাকে টু, আর এখানে আছে কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান। এই সূত্রটা কী ছিল? এই সূত্র কিন্তু আমাদের জানা থাকা লাগবে যে cosec square A minus cot square A সমান ওয়ান। তাহলে এই ওয়ানটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে cosec square A minus one সমান কি কট স্কোয়ার এ। সো এখানে কোসেক স্কোয়ারে মাইনাস ওয়ান মানে হচ্ছে কট স্কোয়ার এ, আর কট মানে কি ওয়ান বাই টেন বা টেন মানে one by cot, so one by cot square A সমান হচ্ছে টু টেন স্কোয়ার এ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, তাহলে আমাদের 14 নাম্বারটাও হয়ে গেল। এবার 15 নাম্বারে আসি। 15 নম্বর প্রশ্নে কি বলেছে যে প্রমাণ করো sine A divided by one minus sine A plus one minus cos A divided by sine A equal to two cosec A. এটাও আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি। বাম পক্ষ সমান sine A divided by one minus cos A plus one minus cos A divided by sine A সমান, আবার এখানে লসাগু করে ফেলি, sine A into one minus cos A. So এটা দিয়ে এটাকে ভাগ করলে পাবো কি সাইন এ ইন্টু উপরে সাইন এ আছে, তার মানে সাইন স্কোয়ার এ প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করলে সাইন এ কাটাকাটি হয়, সো ওয়ান মাইনাস কজ এ, আর উপরে আছে one minus cos A, so one minus cos A এর whole square, sine square A plus one, এখানে কি A minus B whole square, so one one square মানে one into two into one into cos A plus cos square A, এটা একবার লিখতে পারি two cos A divide by নিচে থাকে কি sine A into one minus cos A, ঠিক আছে, সমান এই যে আমাদের উপরে sine square A plus cos square A মানে কত ওয়ান প্লাস এই one minus two cos A, ঠিক আছে, আর নিচে থাকে কি sine A into one minus cos A, উপরে ওয়ান প্লাস ওয়ান সমান two minus two cos A, উপরে টু কমন নিলে আমাদের প্রমাণ হয়ে যাবে। আর নিচে আছে কি sine A one minus cos A, so উপরে যদি টু কমন নেই one minus cos A sine A one minus cos A সমান টু বাই সাইন এ।
সমান 2 কোসেক এ, ঠিক আছে, সমান ডান পক্ষ প্রমাণিত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।